এই গরমে জীবন যখন ওষ্ঠাগত, তখন একটা ড্রিঙ্কস আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটা কাঁচা আম আর পাকা আম, আমি এখানে 4টে কাঁচা আম আর দুটো পাকা আম কেটে নিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি এবং এর সঙ্গে চিনিও অ্যাড করে নিচ্ছি, এক বাটি চিনি এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু আমি অনেকটা করব, আপনাদের পরিমাণ যেরকম হবে সেইভাবে করবেন। আমি এটা অনেক গ্লাস করব, আমি এখানে প্লাস 8 গ্লাস থেকে 9 গ্লাস মতন এই ড্রিঙ্কসটা বানাবো, কারণ আমরা সবাই অনেক লোক, মানে 8-9 জন এখানে আছি, সুতরাং আমাদের একটু বেশি করেই লাগবে। এই একটা বরফের চাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে প্রচুর পরিমাণে জল জিরে, মানে প্রচুর পরিমাণে না, মানে 8খানা জল জিরে, মানে যতজন ক্যান্ডিডেট ততগুলোই জল জিরে আমি এর মধ্যে অ্যাড করব। এই যে দেখুন অ্যাড করে নিচ্ছি জল জিরে। আর একটু বিট নুনও অ্যাড করতে হবে, বিট নুন না অ্যাড করলে ভালো লাগবে না, একটু টক টক মিষ্টি মিষ্টি, এটা খেতে অসাধারণ খেতে হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। এটা এত ভালো খেতে হয়, যে কোনো বয়সেই খেতে ভালো লাগবে, ছোট থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই এটাকে খেতে পারবে, ভীষণ টেস্টি একটা জিনিস। তো এদের সঙ্গে আমার একটা বন্ধুত্ব তো তৈরি হয়েই গেছে, আপনারা সবাই জানেন যে আমরা সবাই একটা বন্ধু। আর বন্ধুত্ব যদিও এটা অসম, মানে প্রত্যেকেই বলবে যে এইভাবে কি করে বন্ধুত্ব হয়, আমরা তো জানি বন্ধুত্বের কোনো বয়স হয় না। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু পাওয়া আর না পাওয়ার গল্প তো থাকেই, কিন্তু এই বয়সে এসে প্রত্যেকে এখানে প্রত্যেকেই যেন একা এবং নিঃসঙ্গ। তো আমি চাই সবাই যেন একটুখানি ভালো থাকুক, একটু খুশি থাকুক, 1-2 ঘন্টা হলেও সবাই যেন এনজয় করুক ব্যাপারটা। সেই জন্যই আমরা মাঝে মাঝেই একসঙ্গে হই। আজকে আমাদের একটা জমজমাটি আড্ডা হচ্ছে, তো সবাই মিলে এখানে একসঙ্গে হয়েছি, সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই দেখুন সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, সবাই খুশি, বেশ খুশি। আর এইটুকু আড্ডাতে মানে 1-2 ঘন্টা একটা রিফ্রেশমেন্ট, নাহলে তো সবাই বসে বসে টিভিই দেখতো। এরা সবাই বয়স্ক হয়ে গেছে, এদের কাছে এখন সময় অফুরন্ত। যদিও আমার একটু সময় কম আছে, কিন্তু তবুও আমার এদের সঙ্গে কাটাতে খুব ভাল লাগে। 1 ঘন্টা 2 ঘন্টার জন্য মজা হয়, খুব আনন্দ হয়, হাসাহাসি হয়, এটা ভীষণভাবে আমি উপভোগ করি। এই দেখো এখানে ঝুনুদির মনে হলো যে এই ড্রিঙ্কসটা বেশি টক হবে, আমি হয়তো খেতে পারবো না, তো কমিয়ে দিতে গেছে, কমিয়ে দিয়েছে কয়েকজন মিলে। কিন্তু কমিয়ে দেওয়ার পর খুব আফসোস করছে যে কেন কমালাম, এটা তো খেতে দুর্ধর্ষ খেতে হয়। এটা আপনারাও একবার ট্রাই করবেন, এই ড্রিঙ্কসটা খেতে সত্যি দুর্ধর্ষ হয়, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এই দেখো কৃষ্ণাদি আমাদের মধ্যে এই প্রথমবার এসেছে। এই দাঁড়ান, কৃষ্ণাদিকে আমার দেখানো হচ্ছে না, এটা হচ্ছে নীলিমাদি, যাদের ছবি দুটো দেখছেন, এটা হচ্ছে ঝুনুদি। আমি ভালো ছবি তুলতে পারি না। ও এখানে তো আমার বলাই হয়নি যে প্রতিমাদির বিবাহবার্ষিকী ছিল। এই দাঁড়ান, প্রতিমাদিকেও দেখাতে হবে আপনাদের, আপনারা সবাই দেখুন প্রতিমাদির আজ 52 বছর। এই যে কৃষ্ণাদি, কৃষ্ণাদি খুব ভালো একজন লেখিকা, খুব সুন্দর সুন্দর গল্প লেখে, আর ওনার খেয়ালি মনে ওনার গল্প ছাপা হয়। এই যে প্রতিমাদি, এই যে হাসছে প্রতিমাদি, আজকে ওনার বিবাহবার্ষিকী, কিন্তু আমরা কেউ ওনাকে উইশ করিনি। আমার নিজেরই খুব খারাপ লাগছে, আমার আসলে মনে থাকে না কোনো জিনিস, মনে রাখতে পারি না, এটা আমার সবচেয়ে বড় দুর্বলতা। এই যে আমরা সবাই গান গাইছি, শুনুন আমাদের গান।
তুমি তাই। পাখিদের এই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলবুলি তার মিষ্টি গলা, তাই তো সবাই শুনতে আসে। চন্দনা বউ মনে মনে ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি।